আসসালামু আলাইকুম, স্বাগতম আজকে আমাদের ভিডিওতে। প্রিয় পলিটেকনিক ভর্তি পরীক্ষার্থী ইচ্ছুক শিক্ষার্থীদের শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে আমি ভিডিওটা নিয়ে আসলাম। আজকে আমি ভর্তি পরীক্ষার নম্বর বিভাজন দেখাবো। হ্যাঁ, ভর্তি পরীক্ষার নম্বর বিভাজন সম্পর্কে সম্প্রতি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তারই আঙ্গিকে আমি আজকে ভিডিওটি তৈরি করব। তো চলো দেখা যাক কিভাবে কি বন্টন হবে, শুরু করা যাক আজকে। প্রথমে আছে এমসিকিউ, অর্থাৎ সত্তর মার্কের যে এমসিকিউ, সেটার নম্বর বন্টন আজকে আমরা প্রথমে দেখব। এর মধ্যে রয়েছে বাংলা দশ মার্ক, ইংরেজি দশ মার্ক, পদার্থবিজ্ঞান দশ মার্ক, রসায়ন দশ মার্ক, গণিত বিশ মার্ক, বুদ্ধিমত্তা পরীক্ষা দশ মার্ক, এই টোটাল সত্তর মার্ক। তো এখানে একটা জিনিস উল্লেখ করে দেওয়া ছিল বিজ্ঞপ্তিতে যে পুরো সিলেবাস হবে হচ্ছে এসএসসির আঙ্গিকে, এসএসসির সিলেবাস সেটার আঙ্গিকে। তো সেই আঙ্গিকে তোমরা প্রিপারেশন নিবা। আর প্রত্যেকটি পরীক্ষা মানে সত্তর মার্কের পরীক্ষা হবে এমসিকিউ, not CQ, শুধু এমসিকিউ এর মধ্যে হবে। তো এর মধ্যে বাংলা যেগুলো আছে, তুমি ভাই এসএসসি পাশ করে তুমি ডিপ্লোমায় ভর্তি হওয়ার ইচ্ছুক আছো, তুমি এসএসসি পাশ করে এসেছো এবং নতুন করে এসএসসির সিলেবাস আমার বোঝাতে হবে না আশা করি। তো এখানে বাংলা দশ মার্ক গেল, ইংরেজি দশ মার্ক, পদার্থ দশ, রসায়ন দশ, চল্লিশ। গণিতে কিন্তু অনেক একটা বড় একটা মার্ক, মানে বিশ মার্ক, একাই গণিতে বিশ মার্ক দেওয়া আছে ভাইয়া। তো গণিত কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে বুদ্ধিমত্তা পরীক্ষা এখানে দশ, চল্লিশ, বিশে ষাট, এক দশে সত্তর। এরপরে যে বিষয়টা রয়েছে ভাইয়া, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ভর্তি পরীক্ষার ক্ষেত্রে বলা যাচ্ছে যে এসএসসি জিপিএ, এসএসসি জিপিএ তোমরা অনেকেই বুঝতেছো না এসএসসি জিপিএ কিভাবে অ্যাড হবে। তো সাপোজ এখানে এসএসসি জিপিএ কে ছয় দ্বারা গুণ করতে হবে। সাপোজ তুমি পাইছো ফোর পয়েন্ট ফাইভ, তাহলে ফোর পয়েন্ট গুণ হচ্ছে ছয়, তাহলে হচ্ছে চব্বিশ, চার ছয় চব্বিশ, তুমি তিরিশের মধ্যে পাবা হচ্ছে, তিরিশের মধ্যে হচ্ছে পালা চব্বিশ। তো এইরকম করেই আসবে। যদি তুমি ফাইভ পয়েন্ট পাও, পাঁচ ছয় তিরিশ। তো এই এটা মানে এসএসসির জিপিএ যেটা, সেটা হচ্ছে মূল বিষয় হচ্ছে ছয় দ্বারা গুণ করবো, তোমার পয়েন্ট দ্বারা ছয় দ্বারা গুণ করে যেটা আসবে সেটা। তো এখানে তিরিশ, এই তিরিশ আর এই সত্তর ভাইয়া, এই দুটো মিলে কি একশো। তো এটাই হচ্ছে মূলত ভর্তি পরীক্ষার ক্ষেত্রে ফলাফল নির্ধারণ বা মেধাক্রমের জন্য এটাই কিন্তু কার্যকর হবে। তো ভর্তি পরীক্ষা হবে সত্তর মার্কের এবং হচ্ছে জিপিএর যে বিষয়টা আছে সেটা ছয় দ্বারা গুণ করতে হবে। তো ভাইয়া এখন কথা হচ্ছে গণিত যেহেতু বিশ মার্ক, হ্যাঁ গণিতের সিলেবাস তোমরা জানো, এসএসসি সিলেবাস। তারপরে মূল যে বিষয় বা মূল যে টপিকগুলো আছে সেগুলো আমি একটু তুলে ধরার চেষ্টা করব, কারণ গণিতে কিন্তু এক এক বিশ মার্ক। তো চলে যাওয়া যাক গণিতে, দেখি কি আছে। তো গণিত ভাইয়া ফার্স্টে কি আছে তোমার, দেখো বৃত্ত, রম্বস, আয়ত, চতুর্ভুজ, বহুভুজ। বহুভুজ নাই, বহুভুজটাও তোমরা পড়ে নেবে, হ্যাঁ। এরপরে আছে শতকরা। আমি বেশ কিছু প্রশ্ন অ্যানালাইসিস করছি ভাইয়া, সেখানে আমি দেখেছি শতকরা থেকে মোটামুটি থাকে, এটা প্রশ্ন থাকে, যদিও প্রশ্নগুলো আগে মানে বিগত কয়েক বছর আমাদের ভর্তি পরীক্ষা ছিল না, তো শতকরা থেকে কিন্তু থাকেই বলা যায়, আমি দেখেছি। আর আমি টোটালি যে বিষয়টি মানে ভিডিওটা বানাচ্ছি পুরোটাই কিন্তু প্রশ্ন অ্যানালাইসিস করছি, প্রশ্নগুলো দেখছি তারপরে কিন্তু। তো এরপরে আছে উৎপাদকের বিশ্লেষণ। উৎপাদকের বিশ্লেষণ কি জিনিস সেটা তোমরা ভালো করেই জানো, এসএসসি শিখে আসছো শিখে আসছো। এরপরে আছে set of function. Set of function থেকেও অনেকগুলো বোর্ডে প্রশ্ন আসছে, আমি দেখলাম যে এটা আর কি। এবার কোণের পরিমাপ। এরপর আছে ত্রিকোণমিতিক অনুপাত। ভাইয়া ত্রিকোণমিতিক মিতিক অনুপাত যে এতটা ইম্পর্টেন্ট কিভাবে বোঝাবো আমি? ত্রিকোণমিতিক অনুপাত থেকে মোটামুটি প্রত্যেক বোর্ডেই একটা করে প্রশ্ন থাকে। এরপরে আছে হচ্ছে লসাগু ও গসাগু, লসাগু ও গসাগু। এরপরে আছে হচ্ছে ভাইয়া বীজগাণিতিক রাশি, হ্যাঁ বীজগাণিতিক রাশি। তারপরে গেল হচ্ছে ভাই সূচক ও লগারিদম, সূচক ও লগারিদম। এরপর আছে সমান্তর ধারা, গুণোত্তর ধারা। এটা কি ভাইয়া এটাকে বোঝাতে হবে? এসএস কিন্তু ধারার ম্যাথ কিন্তু অনেক সহজ, তোমরা কিন্তু পড়ে আসছো, আমি নিজেও পড়ছি, যাই হোক। এরপর আছে পরিমিতি। পরিমিতির ক্ষেত্রে থেকে যদি দিতে পারে তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের মানে হচ্ছে এমসিকিউ গুলো দিবে, তো তোমরা পরিমিতি থেকে এটা দেখে নেবা। তো ভাই আজকের ভিডিওটা এখানে মূলত আমি আজকে ভর্তি পরীক্ষার নম্বর বিভাজন অর্থাৎ নম্বর বন্টনের যে প্রক্রিয়া আমি সেটা তুলে ধরার চেষ্টা করলাম। সকল প্রকার তথ্য অ্যাডমিশনের, ভর্তি পরীক্ষা যাবতীয় সকল তথ্য, কিভাবে কোন প্রসেস, সবকিছু তথ্য পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।